হ্যালো আসসালামু আলাইকুম। ঈদের জন্য কিন্তু নতুন নতুন ড্রেসের আপডেট চলে আসছে আমাদের কাছে। আমরা আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো হচ্ছে লাক্সারি পার্টি ড্রেস। তো ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি এটা চলে আসবে মিষ্টি কালারের ভিতরে, খুবই গর্জিয়াস। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, একদম নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা রয়েছে। সিকোয়েন্স ওয়ার্ক প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে এই ড্রেসগুলো। আর কামিজের দামার পোর্শনটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন এটা চলবে কামিজের দামার পোর্শনটা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। সম্পূর্ণ 4 পিস পেয়ে যাবেন। এটা চলবে হাতার অংশটা খুবই সুন্দর একটা এমব্রয়ডারির ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা চলবে সালোয়ার এবং ইনারের কাপড়। আর দোপাট্টাটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ কতটা লাক্সারিয়াস দোপাট্টা রয়েছে। 100% একদম প্রিমিয়াম লাক্সারি শিফনের ভিতরে। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। তো এর সেম ডিজাইনের ভিতরে এটা চলবে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর এই কালারটা দেখেন। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করুন, পাইকারিতে কিন্তু প্রাইসটা কম হবে। একদম লাক্সারিয়াস পার্টি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে লাক্সারিয়াস পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে। তো সেম ডিজাইনের ভিতরে এটা হচ্ছে পার্পেল কালার ভিতরে ডিপ একটা জাম টাইপের একটা কালার, খুবই চমৎকার। দেখেন কাজগুলো দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসগুলো যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে আসলে কী কোয়ালিটির ড্রেস আমরা সেল করি আপনাদের মাঝে। দেখেন মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইস, বেস্ট কোয়ালিটি দিচ্ছি আমরা। এগুলো সবই হচ্ছে ঈদ কালেকশন। এখন থেকে আমাদের পেজে এবং ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো পাবেন আপনারা, প্রত্যেকটা কিন্তু আমাদের ঈদের জন্য কালেকশন করা। তো এগুলো কিন্তু স্টক থাকবে না, যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এটা চলবে ইনার এবং সালোয়ারের কাপড় অ্যাডজাস্ট করে দেওয়া রয়েছে। সম্পূর্ণ 4 পিসের ভিতরে পেয়ে যাবেন ড্রেসগুলো। আর দোপাট্টাটা আমি দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা কী যে পরিমাণে সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। এই ভিডিওর লাস্ট ওয়ান কালার, এটা চলবে হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার রয়েছেন এই ড্রেসটা পারচেস করতে পারেন। দেখেন এতটা প্রিমিয়াম কোয়ালিটি, সরাসরি না দেখলে বুঝবেন না। আমরা কিন্তু সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, খুচরা প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 2350 টাকা থাকবে খুচরা প্রাইস। পাইকারিতে 4 পিসের যারা বান্ডিল নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইস রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা চলবে হাতার অংশটা। প্রত্যেকটা ড্রেস হচ্ছে গর্জিয়াসের ভিতরে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর এটার সাথে দোপাট্টাটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা রয়েছে, খুবই চমৎকার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।